চাঁদপুর সরকারি কলেজে প্রবেশ করলাম, সার্বিক অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। প্রবেশ করতেই হাতের বাঁয়ে চাঁদপুর সরকারি কলেজের যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাবেন এবং এখানে চমৎকার কিছু শাকসবজির চাষাবাদ দেখা যাচ্ছে এবং লেকের অংশটি হাতের বাঁয়ে পড়বে। এবং বর্তমানে যে আগের যে স্মৃতি বিজড়িত বাস যেটি রয়েছে চাঁদপুর সরকারি কলেজে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। লেকের অংশটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এবং আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এবং এই বাসটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপহার উনিশশো তিরানব্বই সালে যেমনটা দেখা যাচ্ছে দিয়েছেন তিনি। লেকের সার্বিক অবস্থা, একটা সময় আমরা যখন পড়ালেখা করতাম তখন এটা আসলে নর্দমার মতো ছিল এবং দুর্গন্ধ আসতো। ওই যে দেখুন ডাক কিভাবে মাছ ধরতেছে। এবং কলেজের বর্তমান অবস্থা, বিশেষ করে বৃক্ষের কারণে আমি দেখলাম যে খুব চমৎকারভাবে কিন্তু এটা ফুটে উঠেছে সৌন্দর্য। অবশ্যই ডেকোরেশনের ব্যাপারও রয়েছে। এবং কলেজ ক্যাম্পাস যদি আপনার সুন্দর পরিপাটি থাকে তাহলে আপনার কিন্তু সেখানে পড়ালেখার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আসতেও ভালো লাগে। আর এটা যদি পরিপাটি না থাকলেও সেক্ষেত্রে আসলে আপনার কাছে এখানে মন মরা একটা ভাব থাকবে। আমরা যখন ছিলাম তখনের চাইতে এখন অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং দেখতেও সুন্দর, পাশাপাশি আপনার ডেকোরেশন সবকিছু মিলে খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে মসজিদের এবারে ভিতর থেকে আপনাদেরকে বাইরের সাইডটি দেখাচ্ছি, আপনাদেরকে দেখতে পাচ্ছেন দুপুরের সময় রৌদ্রোজ্জ্বল এবং খুব চমৎকার একটা ভিউ আসতেছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। পুরো কলেজটি আমি চেষ্টা করবো ঘুরিয়ে দেখানোর এবং সার্বিক পরিস্থিতি বর্তমানে কী অবস্থায় রয়েছে, যারা দূর দূরান্তে রয়েছেন তাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। সব কিছুই আমি যতটুকু সম্ভব ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং এখানে একটা নৌকাও দেখা যাচ্ছে, কিন্তু এটা একেবারে জরাজীর্ণ, মানে এটা এখন ইনঅ্যাক্টিভ সম্ভবত। কিন্তু আমি চাঁদপুরের চোখে কিন্তু আমি আপনাদেরকে চাঁদপুর সহ সারা বাংলাদেশের অনেক কিছুই দেখাই, তাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। এই কর্নারটিতে আমরা যখন ছিলাম তখন একটা করই গাছ ছিল, অনেক বড় গাছ, যেটা এখন বর্তমানে আর দেখা যায় না। গেট দিয়ে প্রবেশ করার পর সরকারি কলেজে এটা হচ্ছে একেবারে সোজা ফরওয়ার্ড একটি রাস্তা, যেটা মূল প্রশাসনিক ভবন, এই যে মূল প্রশাসনিক ভবনের দিকে চলে এসেছে। আগে প্রশাসনিক ভবন অন্য পাশে ছিল, এখন এই নতুন বিল্ডিংটিতে চলে এসেছে। কলেজ ক্যাম্পাস পরিষ্কার বিষয়ে খুব চমৎকার একটি দিক নির্দেশনা। তবে দুঃখজনক হচ্ছে এই যে একটি ইয়ে লাগানো হয়েছে, এটা কিন্তু গাছের অনেক ক্ষতি হয়। সংশ্লিষ্ট সচেতনতামূলক কর্তৃপক্ষ আশা করি বিষয়টি লক্ষ্য রাখবেন, গাছ নষ্ট হয়ে যাচ্ছে এর ফলে। আমরা যখন কলেজ ক্যাম্পাসে ছিলাম তখন কিন্তু এই ভবনটি ছিল। আমরা যাওয়ার পরে একটিমাত্র ভবন যেটা প্রশাসনিক ভবন হয়েছে আর কি, তখন এই ভবনটি ছিল এবং পরিবেশটি মোটামুটি এরকমই ছিল। তবে বিশেষ করে এই পাশের অংশটি কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে, মানে ব্যাপক পরিবর্তন হয়েছে। মূল ভবনটি বরাবরের মতোই সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন।
জীবনের প্রতিটা মুহূর্তেই কিন্তু যখন হারিয়ে যায় তখন এটার সৌন্দর্য পরবর্তীতে উপলব্ধি করা যায়। হ্যাঁ, কলেজের ভাষা শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ শহীদ মিনার। আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র ছিলাম, ওই যে আমার বিভাগ দেখা যাচ্ছে। পুরো প্রতিষ্ঠানটি কিন্তু সিসি ক্যামেরার আওতায় রয়েছে। এখানে অনেক অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, মানে এটা আসলে কল্পনার বাহিরে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই রাস্তাটি দিয়ে অনেক হেঁটেছি, অনেকেরই হয়তো স্মৃতির কথা মনে পড়ছে। আমরা যখন ছিলাম তখন এই গাছটি অনেক ছোট ছিল, এখন অনেকটা সার্কেল করে দেওয়া হয়েছে এবং বিজয় দিবস উপলক্ষে সাজানো হয়েছে বেশ কিছু দিক, যেটা দেখা যাচ্ছে। মূল ভবনের কাছে চলে আসছি। আমরা যখন ইন্টারে পড়তাম তখন এই ভবনে বেশ কিছু ক্লাস আমাদের হতো এবং কলেজের মধ্যে সবচেয়ে সুন্দর ভবন আমার কাছে মনে হয় এটা সবচেয়ে সুন্দর ভবন। অন্যগুলো পরবর্তীতে করা হয়েছে। আসলে এটি কিন্তু ব্রিটিশ পিরিয়ডের একটি বিদ্যালয়। স্বাধীনতার পর এই মানের কোনো প্রতিষ্ঠান চাঁদপুরে অন্ততপক্ষে করা হয়নি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনেক কিছুই যা ব্রিটিশ সময় বা পাকিস্তান পিরিয়ডে গড়ে তোলা হয়েছিল, যেগুলো আমরা কে আমরা এগিয়ে নিয়ে গিয়েছি সময়ের সাথে সাথে। ওই অংশটি নতুন সাইড বিল্ডিং এর সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন। এই সাইডগুলোতে আমরা অনেক আড্ডা দিয়েছি, অনেক। ভর্তির কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রমে আমরা এই সাইটটিতে কিন্তু অনেক বেশি পদচারণা ছিল আমাদের, আমরা অনেক বেশি এখানে আসতাম। স্মৃতি বিজড়িত চাঁদপুর সরকারি কলেজ নিয়ে আপনার কোনো স্মৃতি থাকলে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল সবার প্রতি। আমরা প্রধান ফটকে চলে এসেছি সরকারি কলেজের। দুটি প্রবেশপথ রয়েছে এবং বের হওয়ার পথ, এবং এটি দেখুন এখন খুব চমৎকারভাবে করা হয়েছে। এই অংশটি একটা সময় ছোট একটি গেট ছিল। এই কলেজ বাসটির সাথে কিন্তু অনেকেরই অনেক স্মৃতি জড়িয়ে আছে। চাঁদপুর সরকারি কলেজ বাস, এটার সাথে কিন্তু অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আপনার কোনো স্মৃতি থাকলে কমেন্ট করতে পারেন। যে কলেজ জীবন একবার চলে গেলে কিন্তু আর ফিরে আসে না। চাঁদপুর সরকারি কলেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।